26-এ বিধানসভা ভোট, এটা পুরো ভারতবর্ষ কেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানে 26-এ বিধানসভা ভোট। আর এই বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের আগে যেরকম বিজেপি কিন্তু অনেকদিন আগে কিন্তু মাঠে নেমে পড়েছে। বিজেপি অনেকদিন আগে থেকে বিজেপি কিন্তু মাঠে নেমে পড়েছে, আমরা অনেক দিক থেকে শুনছিলাম। কিন্তু বিজেপির আগে একটা দল কিন্তু অলরেডি মাঠে আছে আজকে দীর্ঘ 5 বছর ধরে, 5 বছর আগে হবে। আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, আপনারা জানেন প্রশান্ত কিশোর এক সময় ছিলেন আইপ্যাক, এখন মনি প্রতীক জৈন, প্রতীক জৈন বর্তমানে আইপ্যাকের সিইও যিনি চালাচ্ছেন। আইপ্যাক বর্তমানে বুঝে নিয়েছে, আইপ্যাক বুঝে নিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি বুঝে নিয়েছে যে কার্যত যে 26-এ যদি এসআইআর হয়ে থাকে, এসআইআর যদি পশ্চিমবঙ্গ হয়ে যায়, তাহলে কোন রকম করে বিজেপিকে আটকানো অসম্ভব হয়ে যাবে। আপনাকে বলছি, বিজেপিকে আটকানো, যে বিজেপি দলটাকে পশ্চিমবঙ্গে আসার জন্য আটকানো অসম্ভব কারণ হয়ে দাঁড়াবে। তার জন্য চারদিকে এখন হয়েছে কি, একসময় মানে বিজেপি বলুন তৃণমূল বলুন, একসময় তৃণমূল সিপিএম আমরা যদি দেখি, আমরা যদি আজকে ঘুরে যাই 14 14.5 বছর আগে ঘুরে যাই, বামপন্থীর যে জোয়ারটা ছিল বা তৃণমূল আসার যে জোয়ার ছিল 21-এর আগে, একটা অভাবনীয় মানে অভাবনীয় একটা ব্যাপার, যেটা হচ্ছে কল্পনা করা যায় না, সেই কিন্তু জোয়ার ছিল, মানুষের ঢল ছিল। কিন্তু তৃণমূলের অন্দরেও বুঝতে পেরে গেছে অভিষেক ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছেন যে এবারে আর কার্যত তারা প্রতীক জৈন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, প্রশান্ত কিশোর অনেকদিন থেকে আগে পুরানো খেলাড়ি, তিনি অনেকদিন আগে বুঝে নিয়েছেন যে বাংলাতে কিন্তু আটকানো অসম্ভব হয়ে দাঁড়াবে 26-এ। আর যদি তার কারণ হচ্ছে তাকে বিহারে বলতে হয়েছে, কাকে বলুন তো, প্রশান্ত কিশোরকে বিহারে বলতে হয়েছে ভাই যেই জিতুক কিন্তু বিজেপি কিন্তু সরকার গঠন করবে। আসলে মূল কথাটা হচ্ছে সেই জায়গায় নয়, বিহারে এসআইআর হওয়ার পরে বুঝে নিয়েছে যে বিহারে প্রশান্ত কিশোর বুঝে নিয়েছে যে কোন রকম করে নীতিশ কুমারের দল আসবে না, বুঝে নিয়েছে আসবেই না, অসম্ভব। আর তার সঙ্গে সঙ্গে একেবারে প্রশান্ত কিশোরের যে দল সেটাও তো আসবে না, সেটা নিশ্চিত, সে বুঝে নিয়েছে। সেরকম পশ্চিমবঙ্গেও যদি এসআইআরটা হয়ে যায় তাহলে কিন্তু কোন রকম করে আটকানোটা অসম্ভব কারণ হয়ে দাঁড়াবে। বাংলার মানুষ হয়তো ভাববেন এসআইআর করতে দেবে না, করতেও বাধ্য আর করতে দিতে বাধ্য। আর সেটা কিন্তু তৃণমূলের অন্দরে একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কয়েকটা আপনাদেরকে মানে এই মুহূর্তে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ভয় সঞ্চার হয়েছে, মানে ভীষণ পরিমাণে ভয়, ভীষণ পরিমাণে ভয় ধরেছে। যার জন্য ওই লাস্টে যখন কোনো কিছু না পেয়ে থাকে, লাস্টে নতুন মানুষ তো আসছেই না দলে, এমনকি পুরাতন মানুষ যারা আছে নিচুতলায় কর্মী তাদেরকে টেকিয়ে রাখা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে।
সেই জায়গাতে দলের মধ্যে কি রয়েছে, ভেতরে কি ভাঙন হয়ে গেল, কি এমন হয়ে গেল যার জন্য মানুষ পালিয়ে যাচ্ছে। বিজেপিতে একটা যদি কোনো সভা করছে বিরোধী দলনেতা, সেখানে লাখো লাখো মানুষ, আর যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু বুঝে নিয়েছে যে আমাদের কোথাও একটা খোকড়া মেরে গেছে, এই জিনিসটা কিন্তু বুঝে নিয়েছে। তো সবটাই আজকে আপনাদের ডিটেল নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন দেখুন, যার জন্য কিন্তু অভিষেক ব্যানার্জি একটা নতুন একটা মানে ভেতরে ভেতরে রিপেয়ারিং করছে। তৃণমূলের ভেতরে রিপেয়ারিং করা হয়, যেরকমভাবে মেশিনকে যেভাবে মানে রিপেয়ারিং ফ্রেশ করা হয়, সেরকম একটা ফ্রেশের ধারণা নেওয়া হচ্ছে, যেটা কিন্তু আজকে দীর্ঘ 14 বছর নিচ্ছিল না, 21-এও নেয়নি 2021-এ। কিন্তু আজকে তৃণমূলের দলের ভেতরে প্রত্যেকটা মানুষের কাছে জানতে হচ্ছে, নেতানেত্রীর কাছে জানতে হচ্ছে কি ব্যাপার মাঠ লেভেল পর্যন্ত। কারণ হচ্ছে তৃণমূলের ভেতরে অনেক কিছু অনেক কিছু যেটা কিন্তু বামপন্থী যাওয়ার সময় 2011 সালে হয়েছিল, সেই পন্থা অবলম্বন করছে। আপনাদের কিছু কিছু পয়েন্টের সঙ্গে সঙ্গে প্রথমে আগে দেখাই যে অভিষেক ব্যানার্জি বর্তমানে কি বলেছেন। দেখুন, শীতকালীন অধিবেশনের আগে সংসদীয় টিমে তাৎপর্যপূর্ণ বদল অভিষেকের। অভিষেক ব্যানার্জি একেবারে বুথ লেভেল থেকে ব্লক লেভেল থেকে সবকিছু বদল আনছেন। কিভাবে? কোথাও দেখা যাচ্ছে যে বুথে মানে হেরে গেছে, পঞ্চায়েত যেতেনি, সে বুথে বুথ সভাপতি চেঞ্জ করে দেওয়া হচ্ছে। কোথায় ব্লকে ব্লকে হেরে গেছে, সেখানে ব্লক সভাপতি চেঞ্জ করে দেওয়া হচ্ছে। মানে অনেক কিছু কিন্তু চেঞ্জিং হয়ে যাচ্ছে। বিধায়ক থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বুথ থেকে শুরু করে জেলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় চেঞ্জিং হয়ে যাচ্ছে। এবারে কিন্তু কার্যত সাংসদদেরও কি চেঞ্জ করবেন, বিধায়কদের এমএলএদেরও কি চেঞ্জ করবেন, অনেক কিছু এখানে প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু কার্যত অভিষেক ব্যানার্জি একেবারে রণকৌশল ঠিক করে নিচ্ছেন যে কিভাবে 26-এ এই খেলাটা, এই বৈতরণীটা পার করে নেবেন। একেবারে সংসদীয় দলের কার্যক্রম সমন্বয় করার জন্য অধিবেশনের আগে সংসদীয় টিমে তাৎপর্যপূর্ণ কিন্তু বদল আনতে চাইছে। কার্যক্রম সমন্বয় করার জন্য দিল্লির ইতিমধ্যে একটি শক্তিশালী ব্যাক অফিস তৈরি করেছেন তৃণমূল। সেখান থেকে পেশাদারি একটি টিম কাজ করবে, দিল্লি থেকে কন্ট্রোল করা হবে একেবারে সিস্টেমটা। দেখুন, গত আগস্ট মাসে লোকসভা তৃণমূল কংগ্রেসের দলনেতা দায়িত্ব পাওয়ার পর থেকে গত আগস্ট মাসে লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতার দায়িত্ব, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে কংগ্রেসের লোকসভার একেবারে দায়িত্ব পাওয়ার পরে কিন্তু থেকে কিন্তু দলের সংসদীয় টিমের নতুন ছন্দ আনতে উদ্যোগী হয়েছে অভিষেক ব্যানার্জি। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে তিনি সাংগঠনিক স্তরে যেভাবে পরিবর্তন আনছেন, আপনাদেরকে বলে দিলাম প্রথমে কি সাংগঠনিকভাবে পরিবর্তন এনেছেন নিজ লেভেল থেকে, একই কাজ কায়দায় এবারে ওপর লেভেল পর্যন্ত, অর্থাৎ সংসদীয় কার্যকলাপের তেমনি গতি আনতে চাইছে। গতি আদৌ কি ছিল? কোন রকম করে ওই টাকা পয়সা দিয়ে 500 কোটি টাকা নিয়ে বিহারে ভোট লড়ছে, প্রশান্ত কিশোর পাচ্ছে কোথায় টাকা? বাংলা থেকে টাকা লুটে নিয়ে যাচ্ছে। বাংলার মানুষ তো সেটা বুঝবে না, ছেড়েই দিলাম। নভেম্বরের তৃতীয় সপ্তাহের শুরু হতে চলেছে সংসদের শীতকালীন অধিবেশন। নভেম্বরের তৃতীয় সপ্তাহে শুরু হতে চলেছে সংসদের শীতকালীন অধিবেশন, তার প্রতিফলন দেখা যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। দলীয় সূত্র থেকে যেটা উঠে আসছে, অভিষেকের নেতৃত্বে সম্প্রতি লোকসভা ও রাজ্যসভা সাংসদের কাছ থেকে মতামত, অর্থাৎ একেবারে যেটা উঠে আসছে তৃণমূলের কাছ থেকে, তৃণমূলের বিভিন্ন খবর থেকে উঠে আসছে যে লোকসভা রাজ্যসভা সাংসদের কাছ থেকে মতামত নেওয়া হচ্ছে সংসদীয় দলীয় কার্যক্রম আরো সক্রিয় সমন্বয় করার জন্য। একজন তৃণমূল সাংসদের কথায় সংসদীয় টিমের পারফরমেন্স আরো উন্নতি করতে কি কি পদক্ষেপ নিতে, পারফরমেন্স উন্নতি নয়, একেবারে ঘাটতি থেকে গেছে, দলটা শেষ হতে চলেছে সেটা বুঝে নিয়েছে, যার জন্য আগে থেকে কি করছে, জল ঢুকে যাবে, আগে থেকে বাঁধ বাঁধার চেষ্টা চলছে। কারো যদি কোনো ক্ষোভ থাকে তাও খোলাখুলি জানতে বলা হয়েছে। দলের ভেতরে খোলামেলা আলোচনার পরিবেশ তৈরি করতে চাইছেন কে? অভিষেক ব্যানার্জি। সংসদের কাছ থেকে প্রাপ্ত মতামত একটি পূর্ণাঙ্গ রিপোর্ট আকারে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে জমা পড়েছে। মানে কি কি সংসদের কাছ থেকে প্রাপ্ত যেসব পূর্ণাঙ্গ, কিভাবে দল চলবে, কোথায় কোথায় সমস্যা, কোথায় কোথায় খামকে রয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে তিনি সংসদীয় টিমের পুনর্গঠন ও দায়িত্ব বন্টন নিয়ে সিদ্ধান্ত নিয়েছে। এক শীর্ষ তৃণমূল নেতৃত্ব তিনি বলেছেন যে অভিষেক দলের ভেতরে পেশাদারিত্ব স্বচ্ছতা আনতে চাইছে। সংসদের কাজের ক্ষেত্রেও এই দায়িত্ব নির্দিষ্ট করা হয়েছে যাতে সংসদে আমাদের অবস্থান ও সুগঠিত ও প্রভাবশালী হয়। আচ্ছা, হঠাৎ করে এই করা হলো কেন? একটা জিনিস হচ্ছে মাঠ লেভেল থেকে শুরু করে তৃণমূল 21-এ কিন্তু এতটা করেনি, কিন্তু আজকে করতে হলো কেন? একটা জিনিস বুঝে নিয়েছে তৃণমূল একটা জিনিস অভিষেক ব্যানার্জি বুঝে নিয়েছে যে কোন রকম করে যদি 1 কোটি ভোটার বাতিল হয়ে যায়, যদি 50 লক্ষ ভোটার বাতিল হয়ে যায়, 20 লক্ষের 20-22 লক্ষের 25 লক্ষের এদিক সেদিক ভোটারের যে গরমিলটা আছে বিধানসভাতে, যদি কোন রকম করে 1 কোটি 50 লক্ষ যদি বাতিল হয়ে যায় এসআইআর, 50 লক্ষ যদি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু এই তৃণমূল সরকার আর থাকছে না। যার জন্য এখন দলের নিচু লেভেল থেকে ওপর লেভেল পর্যন্ত দলটাকে আঁকড়ে রাখতে চাইছে, দলের মানুষগুলোকে আগে ঠিক করি। কেন এখন কোন রকম করে আর টাউটারি মাউটারি মেরে কোন রকম করে টাকা পয়সা দিয়ে আর জেতার সম্ভব নয়, এটা বুঝে নিয়েছে স্পষ্টভাবে, এটা কিন্তু পুরো স্পষ্টভাবে বুঝে নিয়েছে। যেটা জানতে হবে দলের সংসদের কার্যক্রম সমন্বয় করার জন্য দিল্লিতে ইতিমধ্যে একটি শক্তিশালী ব্যাক অফিস তৈরি করা হয়েছে। কয়েক মাস আগে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের দিল্লির বাংলোতে তৃণমূলের ন্যূনতম অফিসে উদ্বোধন করা হয়েছিল। সেখান থেকেই পেশাদার একটি টিম কাজ করবে বলে জানা গিয়েছে। এই টিম সংসদ চলাকালীন সংসদের প্রয়োজনীয় তথ্য, রিসার্চ রিপোর্ট দেবে, সংসদীয় কর্তৃত্ব প্রস্তুত করতে সাহায্য করবে, সোশ্যাল মিডিয়া দলের অবস্থান তুলে ধরবে, সংবাদ মাধ্যমের সমন্বয় রক্ষা করবে। দলের এক সংসদ পর্যবেক্ষণ অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর দিল্লিতে এক ব্যাক অফিসের কাজ শুরু হয়েছে। সংসদীয় চলাকালীন এই টিমের সদস্যরা সেখান থেকে সমন্বয় সাধনের কাজ চালাবে। দলীয় সূত্রের দাবি, অতীতে সংসদীয় টিমের ভেতরে ব্যক্তিগত বিবাদ, অর্থাৎ নিজেদের মধ্যে যে ব্যক্তিগত বিবাদ রয়েছে, অন্তর্দ্বন্দ্ব তৃণমূলের মধ্যে রয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব, ব্যক্তিগত বিবাদ, অনুপস্থিতি, প্রচুর মানুষ যায় না, প্রচুর সাংসদ যায় না, অনুপস্থিতি ও বক্তব্য বন্টন নিয়ে ক্ষোভ ছিল কিছু সাংসদদের। কারা কিছু বলে আমরা দেখেছি, কল্যাণ ব্যানার্জি বলে, সায়নী ঘোষ বলে, কিছু জন আবার বলেন না, যায় না, আমরা দেখতে পাই না, রচনা ব্যানার্জিকে দেখতে পাই না, তারপরে কাকে দেবকে, দীপক অধিকারীকে দেখতে পাই না, অনেক সাংসদকে আমরা দেখতে পাই না তৃণমূলের। তারপরে আরো আছে সাংসদ, নামগুলো আমি এই মুহূর্তে মনে আসছে না, অনেক সাংসদকে আমরা দেখতে পাই না, কোন রকম করে তাদের মুভমেন্ট পর্যন্ত আমরা দেখতে পাই না। কেউ কেউ প্রকাশ্যে সেই ক্ষোভ উগরে দিয়েছেন, এমনকি দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও কিছু অভিযোগ গিয়েছিল বলে খবর। এবার ঠিক হয়েছে প্রকাশ্য নয়, যা বলার হবে তার দলের অভ্যন্তরীণ বৈঠকে বলা হবে। এক বর্ষিয়ান সাংসদ, আগেও দেখা যেত কোন ইস্যুতে কে বা কত মিনিট বলবে, কে কত মিনিট বলবেন তা নিয়ম কষাকষি হতো, যে কত মিনিট বলবেন রাজ্যসভায়, লোকসভায় কে কত মিনিট বললেন পার্লামেন্টের, তা নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা দর কষাকষি বা মন কষাকষি থাকতো, মানে এইটুকু বলবো ভয়ে ভয়ে থাকতো, কিন্তু সেটা হচ্ছে না। এখন সেই জায়গা স্পষ্টতা আসছে। অভিষেক চান দলের ভেতরেই মতাভেদ থাকলেও তা যেন সংসদীয় কাজে প্রভাব না ফেলে। দলীয় সূত্রের মারফত অভিষেক বন্দ্যোপাধ্যায় চান তৃণমূলের সাংসদীয় টিমের এক সুতে বেঁধে একটি দল হিসেবে গড়ে তুলতে, যেখানে মতবিরোধ নয়, পারস্পরিক সহযোগিতা হবে মূল শক্তি। শীতকালীন অধিবেশনে সেই নতুন রূপ দলে উপস্থিতি লক্ষ্য করা যাবে আগামী দিনে। সেই উদ্যোগ নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভেতরে একেবারে অভিষেক ব্যানার্জি ভেতরে একেবারে লেগে পড়েছে। ভেতরে কি মানে নিজেদের মধ্যে যে গন্ডগোল, যে ঝামেলা, সেগুলো এটা হঠাৎ করতে হচ্ছে কেন অভিষেক ব্যানার্জিকে? কারণ হচ্ছে এই মুহূর্তে দলের পুরনো থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে এমপি, এমএলএ সব থেকে শুরু করে নিচু লেভেল পর্যন্ত এখন হচ্ছে অভিষেক ব্যানার্জি তৃণমূল দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলের একমাত্র ভরসা হচ্ছে দলের কর্মী। দলের কর্মী ছাড়া আর কোন রকম করে ওই আইপ্যাকের মাধ্যমে আর কিন্তু বৈতরণী পার হবে না।
তার জন্য কিন্তু দলের প্রত্যেকটা নেতা নেত্রী কিন্তু একটা কথা বলছে যে কোন রকম করে এসআইআর যদি একটা মানুষের নাম বাদ দেয়, একটা মানুষের নাম বাদ দেয়, অলরেডি বিহারে হয়ে গেছে, বাংলাতে হবে, যে কোনো প্রকারে হবে। আর সেটা কিন্তু বুঝে নিয়েছে অভিষেক ব্যানার্জি, যার জন্য আগে থেকে মাঠটা ঠিকঠাক করে যে নিজের দলটাকে আগে ভাই ঠিক করি, আগে নিজের যেইটুকু আছে সেইটুকু আগে পাবো তো, বিরোধী দলের আসনটাও পাবো তো, সেটাই ভয়। সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।